নমস্কার, HYN থেকে শিক্ষাশ্রী বা মেধাশ্রী কীভাবে রিনিউয়াল হয় তার প্রসেসটা আপনাদের দেখাবো। ফ্রেশ অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে কিন্তু নতুন করে অ্যাপ্লিকেশন করতে হবে। তো এই সমস্ত কাজের জন্য প্রথমে যে অফিসিয়াল ওয়েবসাইটে, সেই অফিসিয়াল ওয়েবসাইটে আমার চলে আসতে হবে। এর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা লিঙ্কের মাধ্যমে সরাসরি কিন্তু চলে আসতে পারেন অফিসিয়াল ওয়েবসাইটে। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর আপনার ইউজার টাইপ এখানে দিয়ে দিতে হবে। HOI head of the ইনস্টিটিউশনের user ID কিন্তু দুটো থাকে, একটা আপলোডার, একটা আপনার অ্যাপ্রুভাল। প্রথমে প্রমোট করার জন্য যাদের নাম গত বছর যারা টাকা পেয়েছিল তাদের নাম কিন্তু অটোমেটিক রিনিউয়ালে চলে আসবে। তো এখানে সমস্ত কিছু সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপলোডারে করতে হবে। আপলোডার লগ ইন করার পর আপনি লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর নতুন করে কিন্তু একটা পেজ আমাদের সামনে ওপেন হবে, নতুন একটা ড্যাশবোর্ড আপনাদের সামনে ওপেন হলো। এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন সমস্ত কিছু দেখতে পাবেন যে আপনার কতগুলো ডেটা আছে কি না আছে। এখান থেকেই দেখা যাবে রিনিউয়ালে কতগুলো নাম অ্যাপ্লিকেশান আছে, সমস্তটাই এখানে আপনি দেখতে পারবেন। তো যার জন্য কিন্তু আপনাকে আপলোডার আগে লগ ইন করতে হবে। অ্যাপ্রুভার লগ ইন করলে কিন্তু আপনি পাবেন না অ্যাপ্লিকেশানগুলি। রিনিউয়ালে যারা টাকা পেয়েছিল তাদের নামই কিন্তু এখানে শো করবে প্রথমে। তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে নতুন একটা পেজ কিন্তু আপনাকে ওপেন হবে। এখানে পেন্ডিং অ্যাপ্লিকেশান লিস্ট, এখানে পেন্ডিং অ্যাপ্লিকেশান লিস্টে ক্লিক করার পর এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি কিন্তু রিনিউ অ্যাপ্লিকেশানে ক্লিক করবেন। রিনিউ আপনি কিন্তু এই নিচে যে সার্চ অপশান দেওয়া আছে, আপনি কিন্তু চাইলে ওই সার্চের মাধ্যমে এখান থেকেও কিন্তু আপনি দেখে নিতে পারেন, সার্চ করে দেখে নিতে পারেন যে কোন ক্লাসে কতগুলো রিনিউয়াল স্টুডেন্ট আছে। আর আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করলে কিন্তু টোটাল অ্যাপ্লিকেশন টোটাল 5 to 8 পর্যন্ত টোটাল যাদের রিনিউয়াল হবে তাদের নামগুলো কিন্তু চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন সবার নামগুলো কিন্তু এখানে চলে এসছে। ঠিক এইভাবে কিন্তু আপনি ক্লাস অনুযায়ী না করে কিন্তু এরকমভাবে যদি করেন তাহলে স্কুলের বা আপনার এন্ডে যতগুলো স্টুডেন্ট রিনিউয়াল হবে তাদের নাম, সব নাম এখানে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন রাইট সাইডে এখানে কিন্তু পার্সেন্টেজ অফ অ্যাটেন্ডেন্সের পার্সেন্টেজ দিতে হবে। তো এখানে বিভিন্ন স্কুল বিভিন্ন রকমভাবে দেয়, বিভিন্ন ভাবে এখানে কিন্তু এন্ট্রি করতে হয়। তো আপনারা চাইলে আপনাদের যে অ্যাটেন্ডেন্সটা আছে আপনারা সেটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনি কিন্তু নিচে আসতে পারেন। তো সমস্ত স্টুডেন্টের এগেনস্টে কিন্তু আপনাকে একটার পর একটা কিন্তু আপনাকে অ্যাটেন্ডেন্স দিতে হবে, কত পার্সেন্টেজ অ্যাটেন্ডেন্স আছে এটা কিন্তু অবশ্যই আপনাকে দিয়ে দিতে হবে। তো আপনারা করার পর আপনি কিন্তু এখানে ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করার পর প্রমোট করতে পারেন বা ডিটেন করতে পারেন বা ট্রান্সফার টু আদার করতে পারেন। যে সমস্ত স্টুডেন্ট ট্রান্সফার হয়ে গেছে তাদের কিন্তু আলাদা করে চিহ্নিত করে আপনি ট্রান্সফার করতে পারেন। তো আপনি এরকমভাবেই কিন্তু আপনি প্রমোট করতে পারেন উঁচু ক্লাসে প্রমোট করার জন্য। আর আপনি যদি এখানে ক্লিক করেন প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হয়ে যাওয়ার পর আপনি কিন্তু এখানে সমস্ত স্টুডেন্টের পার্সেন্টেজ বসাতে পারবেন। তো সবথেকে ভালো হয় আপনি আগে প্রমোট ওই ডিটেন্ট বা ট্রান্সফার করে নেবেন। করে নেওয়ার পর আপনি প্রত্যেকটা স্টুডেন্টের এগেনস্টে কিন্তু আপনি এরকমভাবে অ্যাটেন্ডেন্স দিতে পারবেন।
ঠিক এইভাবে কিন্তু আপনাকে অ্যাটেন্ডেন্সগুলো দিতে হবে। আপনারা প্রত্যেকটা স্টুডেন্টের অ্যাটেন্ডেন্স কিন্তু এখানে লিখে দিতে হবে। তার আগে দেখে দেবেন সমস্ত ডিটেলস ঠিক আছে কিনা। সমস্ত কিছু করার পর আপনি অ্যাটেন্ডেন্স সমস্তটা দেওয়ার পর আপনি কিন্তু প্রমোটে ক্লিক করবেন। প্রমোটে ক্লিক করলে কিন্তু আপনি এই সমস্ত স্টুডেন্ট কিন্তু প্রমোট হয়ে যাবে এবং সে কিন্তু আগের ক্লাসে চলে আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এই প্রমোটটা কিন্তু আমাদের সাকসেস হয়েছে। এবার এখানে আপনি দেখতে পাবেন কতগুলো স্টুডেন্ট প্রমোট হয়েছে। এখানে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পর এখানে কিন্তু বিএস ভেরিফিকেশন অর্থাৎ বাংলা শিক্ষা আইডি যেটা আছে সেটা কিন্তু ভেরিফিকেশান করতে হচ্ছে। বাংলা শিক্ষা আইডি ভেরিফিকেশান কিন্তু মাস্ট, এটা না করলে কিন্তু স্টুডেন্টের নাম কিন্তু অ্যাপ্রুভালে যাবে না। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর স্টুডেন্টের নাম কিন্তু ডিটেলস চলে আসবে। আপনারা সবটা মিলিয়ে নেবেন, বাংলা শিক্ষা আইডি এবং তার ডিটেলস সমস্তটা ঠিকঠাক আছে কিনা মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পর নিচে আসবেন, নিচে আসার পর আপনি ক্যাপচারটা দেবেন। ক্যাপচারটা দেওয়ার পর কিন্তু আপনি আপডেট করবেন। প্রত্যেকটা স্টুডেন্টের কিন্তু এরকমভাবে বাংলা শিক্ষা আইডি কিন্তু ভেরিফিকেশান করতে হবে। আপডেটে ক্লিক করলে এখানে ওকেতে পেস করবেন। ওকেতে পেস করার পর আপনি যে স্টুডেন্টের করবেন তারপর কিন্তু অ্যাপ্রুভালে যাবে। আগে কি হতো, আগে প্রমোট করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাপ্রুভাল লগ ইনে চলে যেত, এখন কিন্তু সেটা যাবে না। এটা বিএস ভেরিফিকেশন করার বা আপডেট করার পর তারপর সেটা অ্যাপ্রুভাল লগ ইনে যাবে অ্যাপ্রুভাল করার জন্য। এই কাজটা কিন্তু ধীরে সুস্থে করতে হবে। আপনারা যে অ্যাকশান বটন আছে, অ্যাকশান বটনে যে পেন আকারে যেটা দেওয়া আছে এডিট অপশান, সেই এডিট অপশানে গিয়ে আপনারা কিন্তু ক্যাপচার দিয়ে প্রত্যেকটা আপনাকে আপডেট করে নিতে হবে। আপডেট করার পর এবার আপনি আগে আপলোডার লগ ইন করেছিলেন, এখন আপনি কিন্তু অ্যাপ্রুভালে লগ ইন করবেন। অ্যাপ্রুভালে লগ ইন করার জন্য আপনাকে সেম তথ্য আরেকবার দিতে হবে এবং অ্যাপ্রুভালে যে লগ ইন আইডি আছে সেটা দিয়ে আপনি লগ ইন করবেন। এখানে কিন্তু দেখতে পাবেন যে কতগুলো ভেরিফিকেশান করেছেন, কতগুলো প্রমোট হয়ে এখানে এসছে। একটা অ্যাপ্লিকেশান করেছি আমি, সেহেতু একটা অ্যাপ্লিকেশান কিন্তু এখানে এসছে। এখানে আসার পর এখানে যদি আপনি ক্লিক করেন, আপনি দেখতে পাবেন যে স্টুডেন্ট প্রমোট হয়েছে সেই স্টুডেন্টের কিন্তু এখানে চলে এসছে। আপনি কিন্তু এখানে থেকে দেখে নিতে পারেন। এবার এখানে যদি আমি ক্লিক করি পেন্ডিং অ্যাপ্লিকেশান, এখানে কিন্তু ক্লিক করলে এখানে আপনাকে ক্লিক করতে হবে অ্যাকশানে। এখানে ক্লিক করার পর আপনি দেখে নিতে পারবেন সমস্তটা ঠিকঠাক আছে কিনা। আর এখানে আপনি রিমার্কসে ভেরিফাই লিখে দিতে পারেন, ভেরিফাইড লিখে দিতে পারেন। ভেরিফাইড লিখে দেওয়ার পর আপনি কিন্তু এখানে পেস্ট করে দেবেন। তাহলে এই স্টুডেন্টটা কিন্তু টোটালি স্কুল অ্যাপ্রুভাল হয়ে গেল, সে কিন্তু টাকাটা পেয়ে যাবে এবং তার নেক্সট পোস্টের জন্য সে কিন্তু এখান থেকে চলে গেল। যদি অনেক স্টুডেন্ট থাকে তাহলে কিন্তু এই মাস অ্যাপ্রুভালে ফর্মে ক্লিক করতে পারেন। এখানে একসঙ্গে অনেক স্টুডেন্ট থাকলে আপনি এই কিয়ের সাহায্যে কিন্তু আপনি একবারে অ্যাপ্রুভাল করে দিতে পারেন। এইভাবে কিন্তু আপনি অ্যাপ্রুভাল করে দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।